স্পিকার, ধন্যবাদ। প্রকল্প সংশোধন করতে হলে, সম্প্রসারণ করতে হলে এটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের কাছে আসতে হবে, পরিকল্পনা মন্ত্রণালয়ে আসতে হবে এবং সেটা সম্ভব। সেটাকে সম্প্রসারণ করা বা সেটাকে আপনার বিন্যাস করা সম্ভব, অর্থায়ন বৃদ্ধি করা, এগুলি সব সম্ভব। কিন্তু পরিকল্পনাটাকে আমাদের ডিটেল জানতে হবে। এইভাবে কিন্তু পরিকল্পনা, শত শত পরিকল্পনা মনে রাখা সম্ভব নয়। এই বছরেই প্রায় 1400-র উপর পরিকল্পনা রয়েছে। এগুলি নোটিশ ছাড়া হঠাৎ করে বলা কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। তো আমি মাননীয় সংসদ সদস্যকে আশ্বস্ত করতে চাই যে যদি এটা একনেকের জন্য তৈরি থাকে, আমরা একনেকে আগামী যে মিটিং হবে সেখানে উপস্থাপন করার চেষ্টা করব। আর যদি না হয়ে থাকে তাহলে পরবর্তী দিনে কোনো প্রশ্ন করলে সে সম্বন্ধে আমরা যথাযথ উত্তর দিতে পারবো। ধন্যবাদ।